টিসিবির গাড়িতে ঢাকা শহরের মোড়ে মোড়ে সরকারি কর্মচারীরা মুখে রুমাল বেঁধে, মুখে মাস্ক লাগিয়ে টিসিবি থেকে পণ্য গ্রহণ করেছে। এ লজ্জাকার বলেন, এ লজ্জাকার সরকারি কর্মচারীদের? No, never. এ লজ্জা একটা দেশের, এ লজ্জা একটা সরকারের। একটা মধ্যম আয়ের দেশের একজন সরকারি কর্মচারীদের টিফিন ভাতা কি দুইশো টাকা হয়? একটা মধ্যম আয়ের দেশের একটা সরকারি কর্মচারীর যাতায়াত ভাতা কি তিনশো টাকা হয়? লজ্জা লাগে এই কথাগুলি বলতে, কারণ আমাদের এই কথাগুলি যখন মিডিয়ায় প্রচার হয় তখন সারা বিশ্বের মানুষ এদেশ এই জিনিসগুলি দেখে, কিন্তু আমাদের সরকার দেখে না। আপনারা সবাই তৃতীয় শ্রেণীর কর্মচারী, শরমে লজ্জায়ও আপনারা বলবেন যে ভালো আছি। আসলে কি আপনারা ভালো আছেন? মন থেকে বলুন। কারণ আজকে মাসের পনেরো তারিখ, আমি নবম গ্রেডে চাকরি করি, আমার পকেটে আছে আড়াই হাজার টাকা। তো আমি বুঝি যে এর নিচে যারা চাকরি করে তার পকেটে এখন কয় টাকা আছে। সুতরাং আপনারা ভালো আছি বললেই ভালো আপনারা নেই। কারণ আজকে আমরা এই যে বাংলাদেশ সরকারি তৃতীয় শ্রেণীর সমিতির প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছি, আমরা তৃতীয় শ্রেণীর সংগঠন করি। বাংলাদেশে এরকম সংগঠন অনেক আছে। আজকে আমরা এই সংগঠনের শুভ জন্মদিন পালন করছি, এই সংগঠনের উত্তরোত্তর সাফল্য কামনা করছি। এরই সাথে আমি এই দাবিটা জানাতে চাই যে আমরা সরকারি কর্মচারী, আমরা কেউ ভালো নেই। তাই আজকে এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা একটা অঙ্গীকার করতে চাই যে আমাদের দাবি আদায়ের জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে আমরা কাজ করব। আপনারা জানেন দুই হাজার পনেরো সালে আমাদের তিনটা টাইম স্কেল সিলেকশন গ্রেড আমাদের থেকে কেড়ে নিয়ে সরকারি কর্মচারীদেরকে সর্বোচ্চভাবে অধিকার বঞ্চিত করেছে গত সরকার। কিন্তু আজকে দেখেন, আমরা বাজারে গেলে আমরা এক কেজি আলু কিনি পঁচাত্তর টাকায়, আর আজকে বিমানবন্দরে কফির দাম পনেরো টাকা করিয়ে বাহ বাহ নিচ্ছে, বলতেছে কফির দাম পনেরো টাকা কমিয়ে দিছি প্রবাসীদের আগমনের জন্য, লাল গালিচা বিছাইয়া দেয়, অথচ বাজারে এক কেজি আলুর দাম পঁচাত্তর টাকা, তার কোনো খবর নেই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যদি এই সরকারি কর্মচারীদেরকে একটা পে কমিশন গঠন করে যান, আপনার নাম স্বর্ণাক্ষরে ইতিহাসে লেখা থাকবে। আজকে দেখেন আমরা সরকারি কর্মচারী, লজ্জা লাগে কথাটা বলতে। আজকে সকালে দেখেছি টিসিবির গাড়িতে ঢাকা শহরের মোড়ে মোড়ে সরকারি কর্মচারীরা মুখে রুমাল বেঁধে, মুখে মাস্ক লাগিয়ে টিসিবি থেকে পণ্য গ্রহণ করেছে। এ লজ্জাকার বলেন, এ লজ্জা কার? সরকারি কর্মচারীদের? No, never. এ লজ্জা একটা দেশের, এ লজ্জা একটা সরকারের। আমরা মধ্যম আয়ের দেশ দাবি করি, আসলে কি আমরা মধ্যম আয়ের দেশ? একটা মধ্যম আয়ের দেশের একজন সরকারি কর্মচারীদের টিফিন ভাতা কি দুইশো টাকা হয়? একটা মধ্যম আয়ের দেশের একটা সরকারি কর্মচারীর যাতায়াত ভাতা কি তিনশো টাকা হয়? লজ্জা লাগে এই কথাগুলি বলতে, কারণ আমাদের এই কথাগুলি যখন মিডিয়ায় প্রচার হয় তখন সারা বিশ্বের মানুষ এ দেশ এই জিনিসগুলি দেখে, কিন্তু আমাদের সরকার দেখে না। সারা বিশ্ব আমাদের এই দুঃখের কথা বোঝে, কিন্তু আমাদের দেশের সরকারের কথাগুলি বোঝে না। তাই আজকে আমাদের নীতি নির্ধারকের কাছে আমরা প্রত্যেক প্রশ্ন রাখতে চাই, সরকারি কর্মচারীরা দেশ পরিচালনা করে, আপনারা করেন না। আপনারা শুধু কাগজে সই করেন। সরকারি কর্মচারীরা ফাইল কাজ সব কিছু গুছিয়ে নিয়ে আসে, আপনারা শুধু ফাইলে সই করেন। ঠিক আছে? তো আমরা আপনাদেরকে শুধু এই কথাটাই বলবো, আপনারা ঐক্যবদ্ধ হন, সমস্ত সংগঠন মিলে আপনারা একত্রিত হন, না হলে দাবি কোনোদিন আদায় হবে না। যার যার সংগঠন নিয়ে মাঠে আন্দোলন দিবেন, আমরা লোক পাই না।